আসসালামু আলাইকুম সবাইকে। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সাথে একটি খুশির খবর শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমাদের গ্রুপ থেকে পাশ করলেন একজন বোন ফারজানা দীপা ওরফে দীপা ভারতী আপু, যিনি কিনা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স টেস্ট পরীক্ষা অর্থাৎ ড্রাইভিং গুইদা পরীক্ষা আজকে পাশ করছেন। তার জন্য অনেক অনেক শুভকামনা। এবং পাশাপাশি বলতে চাই যে একই ঘরে তিনজনের হাতে পাতেন্তে, এটা আমাদের জন্য অনেক বড় একটা আনন্দের খবর আপনাদের সাথে শেয়ার করতে, যে ফারজানা দীপা আপুর হাজব্যান্ড আমাদের রাকিব ভাই, সিনিয়র গ্রুপের স্টুডেন্ট, যিনি কিছুদিন আগে গুইদা পরীক্ষা পাশ করছেন। তারপরে আরাফাত ভাই, তার ভাই পাশ করছেন কিছুদিন আগে আমাদের সাথে পড়াশোনা করে। আজকে ভাবি পাশ করছেন, অর্থাৎ ফারজানা আপু পাশ করছেন। তার জন্য অনেক অনেক শুভকামনা। অর্থাৎ একই ঘরে তিনজন ড্রাইভার, পড়াশোনা করলে ইতালিয়ান ভাষা কম জেনেও ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায় এবং সেটা প্রমাণ আমাদের জিসান বাংলা স্কুল আজকে আপনাদের সামনে দিতে পারতেছে। এবং যারা ইতালিতে বসবাস করেন, গৃহিণী, যাদের ইচ্ছা আছে পড়াশোনা করার, যাদের ইচ্ছা আছে কিন্তু সুযোগ নাই, তাদের জন্য জিসান বাংলা অনলাইন স্কুল। আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এই অনলাইন স্কুলে আছে। আপনি যতটুকু ভাষা জানেন, যেটুকু আপনার সময় আছে, সেইটুকু সময় আমাদের সাথে অনলাইনে দিয়ে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন ফারজানা আপুর মতো। অর্থাৎ পড়ালেখার পরিবেশ যদি আপনি করে নিতে পারেন, তাহলে আপনি যে কোনো অবস্থায় পাতেন্তে নিতে পারেন। আপনাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আলহামদুলিল্লাহ, গতকালকে আমাদের একটা নতুন ব্যাচ উদ্বোধন হয়েছে, গ্রুপ এস। এই গ্রুপ এস এ ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা গ্রুপের ব্যবস্থা আছে এবং মেয়েদের জন্য দন্নি গ্রুপের সুযোগ আছে। যারা পড়াশোনা করতে চান, আপনাদের জন্য আমরা 30শে জুন পর্যন্ত ভর্তি নিব। আপনারা আমাদের সাথে ভর্তি হতে পারবেন এবং অনলাইনে ক্লাস করতে পারবেন। এই কোর্সে একবার ভর্তি হলে আপনারা প্রায় এক বছর পর্যন্ত আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে পারবেন এবং কোর্সের যে ক্লাসের ভিডিওগুলো আমরা রেকর্ড করি, সেই রেকর্ড ভিডিওগুলো আপনারা পাবেন বাসায় বারবার দেখার জন্য। এবং পড়াশোনাকে সহজ করার জন্য, কুইজের প্র্যাকটিস করার জন্য আছে জিসান বাংলা পাতেন্তে অ্যাপ, যে অ্যাপে আপনারা সম্পূর্ণ বাংলা, ইতালিয়ান থিওরি এবং কুইজ সবগুলি পাবেন সহজেই ব্যবহার করার জন্য। তাছাড়া আপনাদের জন্য থাকবে সর্বোপরি গাইডলাইন্স, ভোকাবুলারি নোট, শব্দার্থের নোট এবং সর্বোপরি সহযোগিতা। জিসান বাংলা স্কুল গত 4 বছরে অসংখ্য মানুষকে সহযোগিতা করতে পারছে এবং চলতি মাসে আমাদের স্কুল থেকে প্রায় 40 জন স্টুডেন্ট পাতেন্তে থিওরি এবং ড্রাইভিং পরীক্ষা পাশ করতে পারছে। আলহামদুলিল্লাহ, এই স্কুল আপনাদের দোয়া ভালোবাসায় ডে বাই ডে সাফল্যের দ্বার প্রান্তে যাইতেছে। অনেক মানুষ এখানে সফল হইতেছে এবং অনেক অসংখ্য স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্ট যারা আমাদের সাথে প্রাইভেটভাবে পড়তেছেন, তাদের জন্য শুভকামনা। আপনারা আমাদেরকে ভালোবেসে আমাদের সাথে পড়াশোনা করেন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে সঠিকভাবে গাইড করতে। আশা করি আপনারা যদি চেষ্টা করেন আমাদের সাথে, আমরা আপনাদের জন্য চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই সবাই ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। সেক্ষেত্রে ভয় পাওয়া যাবে না, পড়ালেখা শুরু করতে হবে। শুরু না করলে কখনো রাস্তা বের হয় না। জিসান বাংলা স্কুলের প্ল্যাটফর্ম আপনার জন্য অনেক সহজ একটা প্ল্যাটফর্ম। এখানে আমরা আসলে অফার দিয়ে কাউকে ভর্তি করাই না। আমাদের এই স্কুলের কোয়ালিটি আমাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা গত 4 বছর যেভাবে পড়ায় আসতেছি, তার থেকে বেশি সার্ভিস আমরা আমাদের এই কোর্সের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। সো এই স্কুলে অনেকে ভর্তি হতে চাইলে আপনারা আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের স্কুলের যে কোর্স ফি সেটা আপনাদের সবার জন্য সমান। সো আপনারা কোর্স ফি পে করে আমাদের অ্যাকাউন্ট নাম্বারে আপনারা পে করে আপনারা ক্লাস শুরু করতে পারবেন। সো এই সবার জন্য শুভকামনা থাকবে। আর যারা আমাদের সম্পর্কে আরও জানতে চান, এরকম সফলতার গল্প আরও শুনতে চান, আপনারা আমাদের দেখানো নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে অ্যাডমিশন নিয়ে আপনারা ক্লাস শুরু করতে পারেন। যেদিন থেকে ভর্তি হবেন সেদিন থেকে আপনাদের জন্য প্রতিদিন ক্লাসের ব্যবস্থা থাকবে। ঘরে বসে অনলাইনে প্রতিদিন রাতে এবং বিকেলে আপনারা আমাদের সাথে ক্লাস করতে পারবেন। এবং আমাদের স্কুল সম্পর্কে আরও জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল Jakir Hossain Jisan আমাদের চ্যানেলে ভিজিট করে আসতে পারুন। ভিজিট করে দেখুন আমরা কী ধরনের ক্লাস করাই, কীভাবে ক্লাস করাই। তাছাড়া আমাদের ফেসবুক পেজ পাতেন্তে in Bangla Italian driving licence online school, আপনারা পেজ ভ্রমণ করতে পারেন এবং আমাদের টিকটক আইডি আপনারা ঘুরে দেখতে পারেন যে আমরা আসলে কী ধরনের সার্ভিসগুলো দিতেছি, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ভর্তি হওয়ার নিয়মকানুনগুলো জানাই দিব। ইনশাআল্লাহ খুব সহজেই আপনারা পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারবেন। সো অনেক অনেক শুভকামনা আমাদের যে বোন আজকে পাশ করছেন তার জন্য, আপনারাও চেষ্টা করলে পারবেন। এবং যারা ভর্তি হয়েছেন রিসেন্টলি তাদের জন্য শুভকামনা। নতুন একটা অধ্যায় আপনাদের শুরু হইতেছে পড়ালেখা করার মাধ্যমে। ইনশাল্লাহ আমরা সবাই সফল হব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।